হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন সকাল, আমি যেহেতু ঘুম থেকে ওঠার পরপরই ভিডিওটা রেকর্ড করছি। ভিডিওটা ওদের জন্য রেকর্ড করা এবং আপনার এবং আমার জন্য। যদি আপনি একজন বিড়াল প্রেমী হয়ে থাকেন বা আপনি একজন পেট ওনার হয়ে থাকেন, আপনার একটা বিড়াল যদি থেকে থাকে, ওকে, তো আমাকে Reflex Bangladesh থেকে দুটো প্যাকেট পাঠিয়েছে তারা গিফট হিসেবে আমার বাচ্চাদের জন্য। নূর এদিকে আসো, সামনে আসো। নূর একটু অসুস্থ, সামনে আয় বাবা। তো ওদের জন্য গিফটটা পাঠিয়েছে। এটা আমি আজকে প্রথম খাওয়াবো না, এটা আমি বেশ কিছুদিন ধরে খাওয়াচ্ছি। খারাপ না, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। ওদের যে অ্যাক্টিভিটি, এটা একটা চমৎকার অ্যাক্টিভিটি দেখাচ্ছে, মানে ওরা খুব খেলাধুলা করছে। যেমন ধরেন মাঝে মাঝে আমি দেখি যে ভাত খাবার পর, মাছ ভাত খাবার পর হচ্ছে ওরা শুয়ে যায়, পড়ে যায়, বা হচ্ছে এই তো ঘুমোচ্ছে তো ঘুমাচ্ছে। তো এটাতে অ্যাক্টিভিটিটা মনে হয় আর একটু বেড়েছে, আমার তাই মনে হচ্ছে। আমি তো অত ভালো বুঝি না, যারা পেট বা বিড়াল সম্পর্কে আরো বেশি আইডিয়া রাখে তারা ভালো বলতে পারবে। আর যদি এটা প্রমোশনের ভিডিও না, ওনারা আমাকে জাস্ট গিফট পাঠিয়েছে এবং বলেছে যদি আপনার ভালো মনে হয় বা এটা আর কাউকে আপনি বলতে চান এটার বিষয়, তাহলে আপনি একটা ভিডিও রেকর্ড করবেন। ওনারা আমাকে এটাই বলেছে। আমি এটা নিয়ে খুব বেশি ভালো কিছু বলবো না, কারণ যদি আপনার কাছে আপনার সাথে ভুল কিছু হয় তখন আপনি আমাকে ধরবেন। তো আমি যেহেতু খাওয়াচ্ছি, আপনি চাইলে নিতে পারেন। এটা চমৎকার একটা প্রোডাক্ট, আমার কাছে ভালো লাগছে। এটা হচ্ছে এটা স্যালমন অ্যান্ড রাইস, এটা হচ্ছে অ্যাডাল্ট ক্যাটের জন্য, ওকে। আর এটা হচ্ছে কিটেনদের জন্য, এটা হচ্ছে এটা চিকেন ফ্লেভার কিটেনদের জন্য। এই দুই বদমাইশকে আমি পড়ে পেয়েছিলাম, আপনারা হয়তো অনেকেই জানেন। দুজনকে ভ্যাকসিন করানো, এদেরকে অ্যাডপশন দিয়ে দেওয়া হবে। খুব মজার দুইটা বাচ্চা, খুবই হচ্ছে চঞ্চল এবং হচ্ছে পুরোপুরি বাঘের মতো দেখতে। এর নাকটা একদম বাঘের মতো, গোলাপি বা মিষ্টি কালারের। ওরও সেম, এ আরো পুরোপুরি বাঘের মতো দেখতে, এর একদম মানে পুরো বডির কাটা থেকে শুরু করে এভরিথিং। ওকে, তো যাই হোক, আমি এই খাবারটা এখন খাওয়াচ্ছি। আর রিফ্লেক্স বাংলাদেশকে ধন্যবাদ, ওনারা বেশ কিছু ক্যাট ইভেন্টে ওনারা আমাদের সাথে দেখা করেছে এবং আমি লাস্ট একটা প্রোগ্রামে তাদের সাথে আমার দেখা, পেট ওয়ার্ল্ড আয়োজন করেছিল, সেখানে তারা আমাকে হচ্ছে বলেছিল যে আপনার জন্য আমি দুইটা মানে খাবার পাঠাবো আপনার বিড়ালের জন্য। এই তো, তা আমি ক্যাট ফুড খুব বেশি খাওয়াই না, খুব কম খাওয়াই। তো যাই হোক, এই খাবার দুটো ওরা অনেক মজা করে খাচ্ছে। ওরা একটু অস্থির হয়ে যাচ্ছে মাঝে মাঝে যখন প্যাকেটগুলো দেখছে। অনেকক্ষণ ধরে নিয়ে আছি তো সামনে, খাওয়াচ্ছি না, এই জন্য চুপচাপ বসে আছে। এইবার দেখেন কি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থামো, তোমাকে দিব, তোমাকে দিব, এখানেই খাইয়ে দিই, হ্যাঁ সমস্যা নেই। নূর বাবু তুমিও খাবা? থামো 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 থামো। আচ্ছা হ্যাঁ, তুমি এখানে খাও। নূর বাবুর খাবার, নূর বাবু খাবে। নূর বাবু এই তো খাও। একটা কিছু নিয়ে মানে জোর করে ভালো কিছু বলার চাইতে খুব সাধারণভাবে ওটাকে ডিসক্রাইব করা সবচেয়ে বেশি ভালো। একটা কথা একবার সত্য বললে ওইটা বারবার তৈরি করার জন্য কিছু ভাবতে হয় না, এটা মানে মজার একটা বিষয়। আমি যে জিনিসগুলো নিয়ে কথা বলি বা যে প্রোডাক্টগুলো বা কোথাও ঘুরতে যাচ্ছি, খুব সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করি। আমার ভয় লাগে, কারণ আমি আপনার কাছে একজন বিশ্বস্ত মানুষ আজকে, আগামীকাল নাও থাকতে পারি। আর একটা জায়গা থেকে, একটা সেক্টর থেকে যদি একবার বিশ্বাস হারিয়ে যায়, নেক্সট আর অন্যান্য কাজগুলো হয়তো আমি পাবো না, বা তারা হয়তো আমাকে ইনভাইট করবে না, এটা। তো যাই হোক, thank you so much Reflex Bangladesh. আমি তো ভীষণ খুশি, ওরা আমার বাচ্চার মতো, ওদের জন্য এত চমৎকার দুটো গিফট পাঠানোর জন্য আমি আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনাদের কাছে মনে হয় যে আমি যেহেতু খাওয়াচ্ছি, আপনাদের ভালো কিছু খাওয়ানো দরকার ক্যাট ফুডের দিক থেকে, তো এটা আপনারা ট্রাই করতে পারেন, খারাপ না। একবার ট্রাই করলে খুব একটা বেশি সমস্যা হবে না। তো যারা ভিডিওটা দেখবেন, তারা যারা খাইয়েছেন অলরেডি রিফ্লেক্স ফুড, মানে রিফ্লেক্স যেই বাংলাদেশের যে ফুডটা, তারা একটু হচ্ছে একটা কমেন্ট করে জানাবেন। অনেকে হয়তো বা খাইয়েছেন বা অনেকে হয়তো বা খাওয়ায়নি। তো এই বিষয়টা নিয়ে আমার খুব একটা বেশি এক্সপিরিয়েন্স নাই, তো সেক্ষেত্রে আমার কথাটা আমি বুঝছি না আসলে কি বলতে হবে, এই তো। তো thank you so much সবাইকে। আর ওই তো ওদেরকে অ্যাডপশনে দেওয়া হবে, কেউ নিলে আমাকে একটা মেসেজ করবেন, আমি আপনাকে যেয়ে পৌঁছে দিয়ে আসবো। টাটা, ভালো থাকাটাই হোক আপনার কাজ।